সালাউদ্দিন সাহেব বলছিলেন? সালাউদ্দিন সাহেব?
জি, সালাউদ্দিন সাহেব।
ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনি কি বহদ্দারহাটের খতিব সাহেব না?
জি, জি।
আচ্ছা শুনেন, আমি মহানগর শিবির থেকে বলছিলাম আর কি, ছাত্র শিবির, চট্টগ্রাম মহানগর।
জি দাদা বলেন।
আপনি বহদ্দার, আপনি আপনার সমস্ত যা কিছু আছে আর কি, আমাদের কাছে রেকর্ড আছে।
জি।
আপনি সাদি সাহেবকে গালাগালি করছেন বহদ্দার মসজিদে।
এটা আপনার কাছে রেকর্ড আছে, শুনছেন?
আপনি আহমদুল্লাহকে গালাগালি বেয়াদব বলছেন, সাদি সাহেবকে বেয়াদব বলছেন। এরপর আপনার কোনো ধরনের যোগ্যতা নাই বহদ্দার মসজিদে নামাজ পড়ানোর।
জি, বলেন।
কোনো ধরনের যোগ্যতা নেই। আমরা আপনাকে রিকোয়েস্ট করব, প্রথমে রিকোয়েস্ট করব।
জি।
আপনি বহদ্দারহাটের যে স্পেসটা, আপনি বহদ্দারহাটের জুমার নামাজ পড়াবেন না। কথা হচ্ছে সোজা। আর না কোনো একটা অঘটন ঘটলে শিবিরের পোলাপাইন খেপে আছে আপনার উপরে।
ওটা আমি আপনাকে বলি,
ভদ্রভাবে বলতেছি আমি আপনাকে।
ওটা বড় কথা না, আমি নামাজ পড়াবো না সেটা বড় কথা না। আমার একটা কথা আপনি শুনবেন।
জি, বলেন।
সেটা হচ্ছে যে আপনি সংগঠন করেন, ঠিক আছে?
হ্যাঁ।
আমার বন্ধু বান্ধব আপনার এই চট্টগ্রাম মহানগরীতে কেন্দ্র, আমার অনেক বন্ধু বান্ধব রয়েছে, যদি মানে আমার ক্লাসমেট, এটার বড় কথা না, কিন্তু কথা হচ্ছে যে ওই যে আপনি বলছেন সাইদি সাহেবকে গালিগালাজ, আমাকে আরেকজন বলছে মওদুদীকে আপনি গালিগালাজ করেছেন, সাইদি সাহেবকে গালিগালাজ করেছেন, গোলাম আজমকে গালিগালাজ করেছেন। আমি বললাম যে সম্পূর্ণ ভুয়া কথা। আপনি আমার সামনে মুসল্লির যারা শুনেছেন, একজন মুসল্লি সাক্ষী আনেন, শুধু রেকর্ড না, শুধু রেকর্ড তো দিতে পারবেন না। শুধু একজন মুসল্লি শুধু দাঁড়িয়ে বলবে যে আমার যারা মুসল্লি আছে, মুতল্লি আছে, ওখানে কমিটির লোকজন আছে না, সামনে যারা নামাজ কালাম পড়ে, ইমাম মুয়াজ্জিন, আরো একজন সাক্ষী দিতে পারবেন না, এটা সম্পূর্ণ ভুয়া কথা। এটা কিন্তু ভুয়া কথা।
শুনেন, সাক্ষী অনেকে দিবে।
আমি বলি,
সাক্ষী চান, আমি আপনার সামনে 10 জন সাক্ষী দিবে।
না, 10 জন সাক্ষী দেবে, কারণ নিয়মিত কোনো মুসল্লি সাক্ষী নাই।
হ্যাঁ, কেননা ওরা নিয়মিত নামাজের পরে এরকম 10 জন সাক্ষীও আপনার সামনে দিবে। তখন আমি আপনাকে এখন বলে দিলাম, বাস কথা শেষ, আপনি আর না পড়াবেন না জুমাটা।
ওইটা হচ্ছে ওইটা হচ্ছে যে আপনার
শেষ কথা। কথা শুনেন, আর আপনি যদি সাক্ষী নিয়ে করতে চান তাহলে তো তখন বিষয়টা আরো লম্বা হয়ে যায়। আমি তো সাক্ষী আপনাকে 50 জন উপস্থাপন করাতে পারবো, যারা বহদ্দার মসজিদে নামাজ পড়ে এরকম 50 জন সাক্ষী, এটা বলবে যে কি আপনি ঘোরতর জামাত বিদ্বেষিতা ছড়াইছেন।
না, না, ওখানে
এটা সত্য কথা। এটা আমি 50 জন দাঁড় করাবো ওখানে সাক্ষী।
ওটা হচ্ছে যে আপনার
50 জন দাঁড় করালে যদি সাক্ষী 50 জন বলে হ্যাঁ কি বলছে, তো 50 জন যদি বলে তখন তো বিষয়টা আপনার জন্য সম্মানের হয় না।
না।
এখন আমি আপনাকে কথা বললাম, আপনি এই কথাটা রাখবেন। কথা হচ্ছে এটা, আমি এর বাইরে আর কোনো কথা শুনতে পাচ্ছি না।
না, সেগুলোর কোনো জ্ঞানে যে ভিত্তি নাই। আপনি লোক 50টা যদি বাইরে থেকে নিয়ে আসেন যে আপনি এরকম বক্তব্য রাখছেন, এটা হয়?
না, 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 ওখানে বহদ্দার নামাজ পড়ে 20 জন, 30 জন, ছেলে যদি সাক্ষী দিয়ে যদি আপনাকে ওখান থেকে নামাতে হয়, এটা তো আপনার জন্য সম্মানের না।
ওখানে মুসল্লি আরো আছে না?
হন আর হন না কেন, আপনি একজন আলেম।
ওখানে মুসল্লি আরো আছে না?
সম্মানটা রক্ষা করতে চাই।
ওখানে মুসল্লি আরো আছে না?
মুসল্লি তো সাক্ষী দিবে। আপনি বললেন যে মুসল্লি সাক্ষী দিবে, মুসল্লি তো সাক্ষী দিবে।
এটা তো ভুল ভাই, এটা সম্পূর্ণ একটা এটার নাম ইসলাম নয় ভাই, এটার নাম ইসলাম নয়।
শুনেন, আপনি আপনার
হুমকি দিয়ে, ধমকি দিয়ে।
ইসলাম না, ইসলাম আমরা আমাদেরকে শিখিয়েন না, বুঝছেন? আমরা 16 বছর আওয়ামী লীগের নির্যাতন করে আমরা পা হারাইছি, গুলি খাইছি, আমাদেরকে ইসলাম শিখিয়েন না, বুঝছেন?
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। এটা ঠিক আছে।
ইসলাম আমাদের থেকে আমাদের শিখতে হবে না। আপনারা যারা পেট পূজা করেন, ইসলাম শিখতে হবে না।
আমরা পেট পূজা করি না। আমরা পেট পূজা করি না কারো।
আপনারা যারা পেট পূজা করেন, কোরআন শরীফ বিক্রি করে খান, আপনাদের থেকে ইসলাম শিখতে হবে আমরা রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, ইসলাম আমাদের থেকে শিখবেন আপনারা।
না, না, আমাদের কর্মীরা মাঠে আমাদের কর্মীরা, আমাদের ছাত্র ভাই এরা জেলে গেছে, আমাদের বন্ধু বান্ধব।
কারা ছাত্র ভাইরা জেলে গেছে?
এই যে আমাদের সাতজন তো অলরেডি বাঁশখালী থেকে আনোয়ারা, চট্টগ্রাম জামিয়ার ছাত্র সাতজন জেলে গেছে।
এগুলো আমরা কখন জেলে গেছে এগুলো আমরা জানি, কখন জেলে গেছে এগুলো আমরা জানি। সারা জীবন জালেমের উচ্ছিষ্ট খাইছেন, আর একটু লাস্টে আন্দোলনে গিয়ে অ্যারেস্ট হয়েছেন, এগুলো আমাদেরকে শিখিয়ে
জুলুম যখন করবে, জুলুমের বিরুদ্ধে তখন সবাই দাঁড়িয়ে যাবে।
না, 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 আপনারা হচ্ছে জালেমের সহযোগী।
না,
সুতরাং জালেমের সহযোগী হিসেবে আমি আপনাকে স্পষ্টভাবে বলতে চাই যে, আমি আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, আপনি বহদ্দার মসজিদে জুমা পড়াবেন না। আমি এর বাইরে কোনো কথা বলবো না। আপনি যদি ডাক্তার করে জুমা পড়ান, অনাকাঙ্ক্ষিত কোনো কিছুর জন্য আমি দায়ী থাকবো না, আমি বলে দিলাম।
আপনি তাহলে ইসলাম এতটুকু বুঝেছেন।